Kalyani University র আন্ডারে যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নতুন ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে এবং যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দিয়েছিলে কিন্তু সাপ্লি পেয়েছিলে, তাদেরও পরীক্ষা সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে। কবে পরীক্ষা, কবে অ্যাডমিট, কবে রেজিস্ট্রেশন, নানা প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দেব। তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলি তোমরা এই ভিডিও থেকে জেনে নেবে। রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হয়ে গেছে, এবার কি হবে? তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। তোমরা মোবাইলে আসা এস এম এসের ভিত্তিতে ফর্ম ফিল আপ করেছো নিশ্চয়ই। যারা করেনি অতি শীঘ্রই নিজের কলেজ কিংবা Kalyani University অফিসে যোগাযোগ করো। সাপ্লিদের আর রেজিস্ট্রেশন করা লাগে না, তাদের আগের রেজিস্ট্রেশন কিন্তু হয়ে যাবে। তোমাদের প্রশ্ন, পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? তোমাদের কলেজ থেকে রেজিস্ট্রেশন নম্বর ও সেশনের একটি লিস্ট প্রকাশ করবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের দিকে। তারপর সেই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে নতুন দু হাজার চব্বিশ পঁচিশের স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করবে। ইউনিভার্সিটি থেকে নোটিশ দিয়ে দেবে এর জন্য। তোমাদের প্রশ্ন, সাপ্লি বা কোনো বিষয়ে ফেল করে থাকলে তাদের কি পরীক্ষার ফর্ম ফিল আপ হবে? দু হাজার তেইশ চব্বিশের সাপ্লিমেন্টারিদের নতুনদের সাথে ফর্ম ফিল আপ করে অ্যাডমিট বের করে নিয়ে পরীক্ষা দিতে হবে। তোমাদের প্রশ্ন, পরীক্ষার ফর্ম ফিল আপের সময় টাকা লাগবে কি? হ্যাঁ, নতুন ও সাপ্লি উভয়ের জন্যই এক্সাম ফি লাগবে মোটামুটি দুশো তিনশো, আর যাদের প্র্যাকটিক্যাল থাকে তাদের চারশো পাঁচশো মতো লাগবে। এটা কম বেশি হতে পারে, যেটা নিজের কলেজ অফিসে বা ওয়েবসাইটে জমা দিতে হবে। তোমাদের প্রশ্ন, রেজিস্ট্রেশন কার্ড ও অ্যাডমিট কার্ড কবে দেবে? ফর্ম ফিল আপের পর কলেজ থেকে রেজিস্ট্রেশন ও অ্যাডমিট কার্ড দেবে অথবা অনলাইনে ফর্ম ফিল আপের সাথে সাথে অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশান দিতে পারে। এটা খুব সম্ভবত এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে হতে পারে। তোমাদের প্রশ্ন, পরীক্ষা কবে থেকে শুরু হবে? পরীক্ষা হতে পারে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে। বিশেষ কারণে পরীক্ষা আগিয়ে বা পিছিয়ে যেতে পারে। প্রশ্ন কি আলাদা হবে? দু হাজার তেইশ চব্বিশ সাপ্লি ও দু হাজার চব্বিশ পঁচিশের নতুন স্টুডেন্টদের একই প্রশ্ন, একই সিলেবাস, একই পরীক্ষার সেন্টার। তোমাদের প্রশ্ন, পরীক্ষার সেন্টার কোথায়? এমডিসি, ভিএসসি নিজেদের কলেজে হবে, মেজর মাইনর এসিসি বাইরের কলেজে হবে। তোমাদের প্রশ্ন, কটা বিষয় পরীক্ষা? নতুনদের পাঁচটি পরীক্ষা হবে, M D C, V S C, major, minor one, A C C. Minor কিন্তু তোমাদের ওয়ানটা হবে। সাপ্লিদের যে কটি বিষয়ে সাপ্লি সে কটা পরীক্ষা দিতে হবে।
তোমাদের প্রশ্ন, ফার্স্ট সেমিস্টারে নম্বর বিভাজন কেমন হবে? নতুন ফার্স্ট সেমিস্টারের নম্বর বিভাজন দেখে নেবে। এমডিসি পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, দশ নম্বর ইন্টারনাল প্রেজেন্ট। বিএসসির ক্ষেত্রে তোমাদের পরিবেশবিদ্যা আছে, চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, দশ নম্বর ইন্টারনাল প্রেজেন্ট দিয়ে। এগুলো কিন্তু তোমাদের নিজের কলেজে পরীক্ষা হবে। বাইরের কলেজে তিনটে পরীক্ষা হবে, সেই তিনটে পরীক্ষার মধ্যে মেজরের টোটাল মার্কস পঁচাত্তর, সময় দু ঘন্টা তিরিশ মিনিট, লিখিত পরীক্ষা ষাট, অভ্যন্তরীণ মূল্যায়ন দশ, ক্লাসে উপস্থিত পাঁচ। দু নম্বরের পনেরোটি প্রশ্ন থাকবে, লিখতে হবে দশটি। পাঁচ নম্বরে ছটি প্রশ্ন থাকবে, লিখতে হবে চারটি, চার পাঁচে কুড়ি। দশ নম্বরে চারটি প্রশ্ন থাকবে, লিখতে হবে দুটি, দুই গুণ দশ কুড়ি। মাইনর মাইনর পঞ্চাশ নম্বরের পরীক্ষা, সময় দু ঘন্টা, লিখিত চল্লিশ, অভ্যন্তরীণ মূল্যায়ন বা ইন্টারনাল পাঁচ, ক্লাসে উপস্থিত পাঁচ। দু নম্বরে আটটি প্রশ্ন থাকবে, লিখবে পাঁচটি, পাঁচ দুগুণে দশ। পাঁচ নম্বরে চারটি প্রশ্ন থাকবে, লিখবে দুটি, দুই গুণ পাঁচ দশ। দশ নম্বরে চারটি প্রশ্ন থাকবে, লিখবে দুটি, দুই গুণ দশ। এসইসি পেপার পূর্ণমান পঁয়তাল্লিশ, সময় দু ঘন্টা, অনেক সময় দেড় ঘন্টা পরীক্ষাতে দিতে পারে কমিয়ে। লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ, ইন্টারনাল বা অভ্যন্তরীণ মূল্যায়ন পাঁচ, ক্লাসে উপস্থিত পাঁচ। এক নম্বরের আটটি প্রশ্ন থাকবে, লিখবে পাঁচটি, পাঁচ গুণ এক। পাঁচ নম্বরের চারটি প্রশ্ন থাকবে, লিখবে দুটি, দুই গুণ পাঁচ দশ। দশ নম্বরে চারটি প্রশ্ন থাকবে, লিখতে হবে দুটি, দুই গুণ দশ কুড়ি। তোমরা বিভিন্ন বিষয়ের নোটস কিন্তু পেয়ে যাবে আমাদের থেকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেটে।